মজা করে চা খাইতে গেছে।
তো সকালবেলা সবাইকে দাদা মিষ্টি খাওয়াই দিতেছে। এখানে হলো আরিফ রাখছিল, সাবিনা রাখছিল সে কারণে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো আপনাদের শুরুতে আমার বাড়ির যে কাজকর্মগুলো আছে সেগুলো করব। আর বাড়িটা কতটা মানে অসহায়ের মতো থাকে মানুষজন যদি না থাকে, আর সারাদিনের সব ক্লান্তি দূর করতেই কিন্তু মানুষ ঘুমিয়ে যায়। তো বাড়ির ভিডিওটা শেয়ার করব, দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর সব কিছু তো এই ভিডিওর মাধ্যমে থাকবেই, কারণ হলো কালকে যেহেতু জামাই বাজার করতে যাওয়ার কথা ছিল, সেই জামাই বাজারটা আর কালকে করা হয় নাই। আজকে সবাই মিলে একসাথে হলো জামাই বাজার করতে যাওয়ার জন্য হলো প্রস্তুতি নিচ্ছে। সকাল সকালে যাবে, রাত্রে বলে উঠছে। আর আমি যেহেতু পরে ভয়েস দিছিলাম অবশ্য, সে কারণে মানে আমি জানি যে আজকে সবাই হলো জামাই বাজার করতে যাবে। আর হলো এখানে কালকে বিভিন্ন ধরনের কথাবার্তা নিয়ে কাটাকাটি হওয়ার কারণে জামাই বাজারটা করা হয় নাই। তারপরে হলো অনেক বেলা হয়ে গেছে, এজন্য করা হয় নাই। তো আজকে তো অবশ্যই সবাই একসাথে যাবে। আর চলেন দেখি কে কি করতেছে, কি করবে না করবে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার পাশে থাকবেন। আর আজকে হলো সকাল সকালে আমি চাদর গাড়িতে বের হয়েছি। এই শীতের মৌসুমে প্রথমবার অনেক শীত পড়ছে। কালকে সন্ধ্যার রাত থেকে এতটা শীত পড়ছে, মানে খুবই খারাপ লাগে শীতগুলো, মনে হয় যে শরীরের ভিতরে ভিজা যাইতেছে। তো যাই হোক, সব গরমের দিনেই কিন্তু সবাই এভাবে যে শীতের দিনটা ভালো, আর শীতের দিনটা খাবার দাবার জন্য ভালো, নিজের গোসল করা, কাপড় চোপড় এইসব নিয়ে কিন্তু আর ভালো না। তো এখানে হলো আমি উঠান ঝাড়ু দিতেছিলাম সকালবেলা, আর ভাবি হলো ইয়া করতেছিল, মানে যে আমাদের এই কাজগুলো করে দেয়, এটা কিন্তু আমার যা খুবই একজন ভালো মানুষ, হাসি খুশি মানুষ। তো ভাবি হলো আমাকে কয়েকদিন ধরে অনেক হেল্প করতেছে, কারণ ভাবির হেল্পের কারণে হলো আমার হয় কি যে ইয়া করা হয়, মানে ভালো হয়, অনেক সুযোগ সুবিধা হয়, আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করতে পারি। তারপরে দাঁড়াও দাঁড়াও, এই যে এদিক দিয়ে। তো যাই হোক, হ্যাঁ, ভিডিওটা অবশ্যই আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করলাম, দেখতে থাকুন। আর জামাই কীভাবে বাজার করতে যায়, কি করে না করে সব কিছুই এই ভিডিওর মাধ্যমে থাকবো।
মা ঠান্ডা পানি কিনে কেন?
সকাল সকালে আমাদের বাড়িতে সবাই মানে একসাথে থাকে, আনন্দ করে, মজা করে, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকুন।
ছোট চামিচ আসছিল, ধুইতে ধুইতে আল্লাহ তিরিশটা পাগল হয়ে গেছিল, বুঝছো? এখন একটা ছোট চামিচ নেই, বুঝছো? এখন একটা ছোট চামচ পাই না। নুডলস খাওয়াবো, নুডলস খাইলে চামচ পাবো।
সকালবেলায় হলো আমার মা চলে যাচ্ছে। মাকে আমি চাইছিলাম যে কয়েকদিন রাখুন, কিন্তু আমার ভাই হলো মালয়েশিয়াতে যাচ্ছে, এজন্য মানে ভাইয়ের বউ বাচ্চা নিয়ে হলো একা একা বাসায় থাকা হয়, এই জন্য হঠাৎ করে বলতেছে যে চলে আসো। অনেক দিন ধরে ফোন দিতেছিলাম যে মা আসো আসো কদিন থাকো, যদি আইতা কদিন থাকতা, এখন যাইতা গে, আইলাই না, থাকো। ঘুমাইছে? হ্যাঁ, পাগলের চুল দেখেন, চুলের সব কিছু ঠিক আছে আমার মাইয়ার, আমার মায়ের চুলই ঠিক নেই। আবুতলা ঘুম থেকে উঠবানি, স্কুল যাওয়া লাগবো না? হ্যাঁ আবুতলা, হয় সামনে মাসেই কামাই দেবো, কয়েকদিন বেড়াইব নি এক জায়গায় জায়গায়, বেড়ানোর জন্মের শখ,
কালার উঠে দিবি, কালার উঠাই দিবি। আচ্ছা হুন তো তোর বুঝি নামাই নিব, হুন তো নামাই নিব।
আর বেড়ানোর অনেক শখ, বেড়াইতারে না।
ওখানে যাও না, ওই যে ওই বাইকে যাও না কেন?
এত সামনে মাসে তো বন্ধ দেবো।
এক মাস,
যাবি আমার যে তো ওরেই নেই।
এক মাস। হ্যাঁ হইছে কোন রাইতে? হ্যাঁ ঠিক আছে, উঠবা তো তাড়াতাড়ি, মুখ দাও তাড়াতাড়ি। কুয়াশা পড়ছে কি?
ওই যে কোনো পার্থক্য করো না, যে ডুবে ঠুমকা তোমার শাশুড়ি করতে করবে।
দেখেন সকালবেলায় মিম, সাবিনা, ভাবি, আমি তো আছি, আমার আর ক্যামেরা দেখাইতাই না, দাদা আছে।
দেখানো তো অপশন আছে।
আমরা হলো আজকে মানে কালকে যে ই দেওয়া হয়েছিল, টাকা দেওয়া হয়েছিল জামাই বাজার করার জন্য, আল্লাহ গো এটা কেরাই হচ্ছে গো। তো জামাই বাজার করার জন্য যে টাকা দেওয়া হয়েছিল, মানে অনেক বেলা হয়ে গেছে, জামাই বাজার আনতে আনতে রান্না বান্না হবে না, আল্লাহ গো রান্না বান্না করা যাবে না, এই জন্য হইলো কালকে বাজার করা হয় নাই না মিম। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠা হয়েছে সবার। আজকে জামাই বাজার না আনা পর্যন্ত মানে চুলায় একটু রুটিও বসাবো না, জামাই বাজার আনবো তারপরে। হ্যাঁ
মা শুটকি বহাইতেছে।
শুটকি বাজলে বাজুক, জামাই বাজার করবো হইলো পরোটা আনবো নাকি ভাবি?
না মা তো শুটকি বহাইতেছে।
এই ভাই আজকে সকালের নাস্তা যদি জামাই না আনে তাহলে কিছুই হইব না, জামাই না খাক আমরা তো খাই।
জামাই
একজনের নাকে কি একজনের নাকে।
সকাল হবে তখনই খাবা তুমি।
হ্যাঁ
এবার বুঝো না কয়টা বাজে সকাল হবে, কয়টা বাজে
আল্লাহ গো, নাকটা মুছা দে গো। হ্যাঁ, আরে বাইরে ডাক দে।
আরে
আর একটা তো বাবু মনে হয় কালকে ফিনছে নাকি? কালকে একটা ফিনছে।
আরে বাবা রে, ওই এক জায়গায় আছে, ঘরের বাড়ির মানুষই খাইছে, কে রাখে মিষ্টি? মিষ্টি তো আমার ফ্রি দিল।
আমি খাইতাম না, আমি মিষ্টি থাকেন মিষ্টি লাগবে।
আবার একটা মুখ হয়েছে, কাল মুখ হয়েছে, আজ একটা মুখ হয়েছে। আটা কয়টা দিবা একটা?
ভাত আছে না কতগুলি? এতগুলি একটা পুরো লাগবে না। এক গামলা ভাত আছে।
আমার কথা কইতাছে,
আমি একটু ভিডিও করতাম।
এটা দরকার দাদা।
আরে কি কেডা আছে? আরিফ আছে নি? মায়া আনতাছে কি আবার? ইয়ে তো বাপে একটু দাও।
এইটা যদি আমি খেতে যাইতাম, সবাই
আরে আমাদের গামছা গাড়ি
গামছাটা আপনার সকাল
তোমার হালে শান্তি পাই না ভিডিও করতে দেয়া। তোমার আর শিকা ধরে বয়ে রয়েছে, কও সাহস কি হল?
আরে তাবি আর ইচ্ছা কইরা
যা আমার একটু খাওয়াই দে মিষ্টি, বাপে করুক ভিডিও।
টানা টুনা মানা মোনা নিত।
এই
মানহানি যদি দেয় কামি যাবে
বাপি টপিক আছে, আমার মিষ্টি খাওয়াই দেবো না, আমি কিছু কথা হয়তো কম নেই যে ভাই কিসের মিষ্টি খান, তখন কম আমি মিষ্টি মিষ্টি খাবো না, আমার কারণ আরিফে
হ্যাঁ হ্যাঁ।
আমার গরু মাংস খান লাগবো।
না নিয়ে আয়, মিষ্টি নিয়ে আয়।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আমি এরকম রসটা খাইনি মানাছে ঠান্ডা কাজ আছে।
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আশেপাশে শুধু মানুষ আর মানুষ। বিয়ের রেশ এখনো কাটে নাই, এখনো, হ্যাঁ বিয়ের রেশ এখনো কাটে নাই। আরে আল্লাহ, আপনি যে নতুন জামা নিয়ে বয়ে দিচ্ছেন কোন সময়?
এই যায় বসে নতুন জামাই বসে বাজার করতে যাইব।
হাই ব্রো, বাজারে যাবে? হ্যাঁ, এই জন্য সকালে উঠছে। আচ্ছা, তারপরে এই যে খুকি পুরাতন বউ, বড় ভাবে পুরাতন বউ নতুন বউ দুইটা মিলাই মোটামুটি। কি পুরাতন হয়েছেন না নতুনই আছেন ভাই বড় ভাবে?
এই দুজন কি একখানে হয়নি যে না পত্তন হলো জিজ্ঞাসা তো।
হ্যাঁ খাবেন আমি বড় ভাবে পুরাতন হন না নতুনই আছেন কোনটা?
সকালে হলো সবারই মিষ্টি খাওয়াইতেছে দাদা। হ্যাঁ, দাদা খুশিতে মিষ্টি খাওয়াইতেছে। কদিন পর দাদার মায়া আইতেছে।
যার জন্য এত আয়োজন তাকে আগে খাওয়াই দিই। আসো আসো।
চা খাইমো, মিষ্টি খাই আর চা না খাইলে ভাই।
নাহলে তো কোষা আছে, রাগ আছে।
একজন চা নিচে, একজন হইলো ই নিচে।
সর্বনাশ করে এই যে চা প্রতিদিন খেতে হয় না।
মজা করে চা খাইতে গেছে ওরা।
সাকসেস, আমি সাকসেস,
তোর ভাই পোলার হাতে কত বিস্কুট হয়ে যায়। একটা তো পাঁচটা।
এই নষ্ট করেছি আমি কিরা
আমি সাকসেস হয়ে দিলাম।
এই তুমি কি করতেছো?
মানা
সবাই খাওয়াইতেছে।
পুরা জায়গাটা পুরো মহল
ওই যে দাও দাদার কাছে, দাও দাদার কাছে।
এই যে আমার কে খাওয়াবো না, আমি নিজেই খেলাম, ঠিক আছে?
আমি কইছিলাম ভাইয়া খাওয়াই দে।
এই যে আমার কে খাওয়াবো না, আমি নিজেই খেলাম,
আচ্ছা আমি কইছিলাম
তাহলে এই যে সবার আবার গোসা আয়া পড়লো ফেরত,
তাই না? শুনি নাই।
গোসা ফেরত আয়া পড়ছে, গোসা ফেরত আয়া পড়ছে।
যাক আরেকবার ওখানে আবার অনেক কত ঝামেলা, ঝামেলা ছাড়া তো।
আরে কোন ছোট খাওয়ালি না, কোন ছোট খাওয়ালি না, ওই না
ওই যে না না না
খাও।
দাদা আমি এই আমার ভাবি ভাবি এবার কি মনে করে আমি বড় নি
না সে
ভাবি একটু এমপি খারান দিয়ে একটু ছবি তুলি।
দুই বছর বড় মিয়া ভাই আমার বড় ভাই বড়।
না বাপে আমার একটু খাওয়াই দেন, আমি খাওয়াই দিই। যাক খাওয়াই।